নমস্কার, আমি অপর্ণা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটি অত্যন্ত লোভনীয় একটি রেসিপি। আমাদের বাড়িতে পোষা হাঁস হাঁসের ডিম দিয়ে বানিয়ে দেখাবো ব্রোকলি দিয়ে ডিমের ঝোল। তো এখানে দেখুন ব্রোকলিটা দেখতে কত সুন্দর। ব্রোকলি কিন্তু দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। বিশেষ করে এগুলো কিন্তু কোনো ডিমের ঝোল কিংবা মাংসের মধ্যে দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমরা ব্রোকলিটা কেটে নিয়েছি, আর কেটেছি গাজর, পেঁয়াজকলি আর একটা ছোট সাইজের আলু। আর এটার মধ্যে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন বাটা। আর এখানে কড়াইশুঁটিগুলো কিন্তু আমরা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমাদের বাড়িতে হাঁসের ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো এখানে রেডি হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবার ডিমগুলো নুন হলুদ দিয়ে কিন্তু আমরা ভেজে নেব। দেখুন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমরা তুলে নিচ্ছি। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু আমরা জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার কেটে রাখা সবজিগুলো কিন্তু আমরা সবটাই একটু ভেজে নেব। তো সবগুলো দিয়ে দিচ্ছি সবজি। দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদ। হলুদটা দিয়ে সবজিটা একটু ভেজে নেব। এবার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি লবণটা। লবণটা এ সময় দিলে সবজিগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে লবণটা ঢুকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দেওয়ার পর এটা কিন্তু আবারও একটু ভেজে নেব। তো দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেব তিন চারটে মতো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে এসছে, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা।
এবার কিন্তু মশলাটার মধ্যে আমরা দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ। তো দিয়ে দিচ্ছি একটু হলুদ আর অল্প পরিমাণেই লবণটা। লবণ হলুদ দিয়ে এটা কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো কষানো কিন্তু এখানে প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের একটা টমেটো। টমেটোটা দিয়ে নেড়ে চেড়েই আমরা ভেজে রাখা সবজিগুলো দিয়ে এবার কিন্তু মশলার সাথে কিন্তু সবজিগুলো আমরা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে করা গরম জলটা। আপনারা যে যেমন ঝোলটা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবার ঝোলটা দেখুন ফুটে উঠেছে, ডিমগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশিয়ে নিলে কি হবে, ঝোলটাও ঘন হবে আর কিন্তু খেতেও খুব ভালো লাগবে। এবার একটু ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। এবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি কিন্তু আমরা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এটা আবারও একটু মিশিয়ে নেব। সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকে ব্রোকলি দিয়ে ডিমের ঝোল। ব্রোকলি দিয়ে ডিমের ঝোল আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রান্না ব্রোকলি দিয়ে ডিমের ঝোল আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।